সাম্প্রতিক গবেষণায় চোখের জলের নানান গুণাগুণ পাওয়া গেছে। চোখের জল কঠিন জীবাণু বিধ্বংসী, ভিটামিন ই, অ্যান্টিঅক্সিডেন্ট এবং পটাশিয়াম সমৃদ্ধ। ভাইরাসকে কোনো কিছুই কাবু করতে না পারে। কিছু কিছু ভাইরাসের ক্ষেত্রে চোখের জল নাকি কার্যকর। আমি মূল্যবান চোখের জলের অপচয় বর্তমানে লক্ষ্য করছি। ঘটনাটা ঘটেছে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে। আমি হাতে একটা প্লাকার্ড নিয়ে দাঁড়িয়ে আছি। সেখানে লেখা doctor T Ferguson junior. Ferguson junior রেনুর বাবা। আমি তাকে এয়ারপোর্ট থেকে নিতে এসেছি। খবর পাওয়া গেছে বিমান নেমেছে, যাত্রীরা ইমিগ্রেশনে আছে। আমার অপেক্ষা করতে ভালো লাগছে। চারিপাশে চোখের জল দেখছি। মালয়েশিয়ায় একদল শ্রমিক যাচ্ছে, তাদের বিদায় দিতে স্বজনরা এসেছেন, এক একজনের সঙ্গে 6-7 জন করে। কে কার চেয়ে বেশি কাঁদবে সেই প্রতিযোগিতা চলছে। এয়ারপোর্ট যদি চোখের পানি জমা করতে পারত, সেই অশ্রু নানান গবেষণায় ব্যবহার করা যেত। আমি যথেষ্ট আগ্রহ নিয়ে কান্না দেখছি। গ্রুপে গ্রুপে অশ্রু বিসর্জন। প্রতিটি গ্রুপের আবার একজন করে গ্রুপ লিডার। এই লিডার ডিসিশন দিচ্ছেন, অনেক হয়েছে, এখন ছাড়ো, বিমানে ওঠা লাগবে। একটা গ্রুপ পেলাম যেখানে কোনো কান্নাকাটি হচ্ছে না। পুরো গ্রুপে ভয়াবহ টেনশন, কারণ এই গ্রুপে পাসপোর্ট হারানো গেছে। পাসপোর্ট খোঁজা হচ্ছে। গ্রুপ লিডার সবাইকে ধমকাচ্ছেন। কিছুক্ষণ পর পর বলছেন, এত বড় ঘটনা কেমনে ঘটল, বেবাকতে গরু গাধা, বেবাকতে গরু গাধা। আশেপাশের লোকজনদের চোখে মুখে সমবেদনার লেশমাত্র দেখা যাচ্ছে না। সবার মুখের ভাব এমন যে বেকুবির শাস্তি হওয়া প্রয়োজন। পাসপোর্ট হারিয়েছে, ভালো হয়েছে। যার পাসপোর্ট হারিয়েছে তার বয়স অল্প, বোকা বোকা চেহারা। সে পুরোপুরি ভ্যাবদা মেরে গেছে। চেহারা মনে হয় সম্প্রতি বিয়ে করেছে। বউটি ছোটোখাটো, বয়সও মনে হয় অল্প, কিশোরী কিশোরী মুখ। গায়ে বিয়ের গয়না পড়েছে, তবে সেই গয়না দেখা যাচ্ছে না। টকটকে লাল শাড়িতে শরীর ঢেকে রেখেছে। মাথায় চাঁদ তারা আঁকা, টিকলি পড়েছে। সে স্বামীকে সান্ত্বনা দিতে গিয়ে শাশুড়ির ধমক খেল। শাশুড়ি চোখ মুখ শক্ত করে বললেন, ঢং করবা না, ঢঙের সময় নাই। মালয়েশিয়ার যাত্রীরা একে একে ভেতরে ঢুকতে শুরু করেছে। পাসপোর্ট হারানো গ্রুপের গ্রুপ লিডার মেঝেতে বসে এখন মাথা চাপড়াচ্ছেন। বিড়বিড় করে বলছেন, হারামজাদারে জুতা মারা দরকার। আমার এখন উচিত এগিয়ে যাওয়া, কারণ ওদের হারানো পাসপোর্ট খুব সম্ভবত আমার কাছে। সবুজ রঙের একটা পাসপোর্ট আমি খুঁজে পেয়েছি। পাসপোর্টের টাই পরা এক যুবকের ছবি, নাম সুরুজ মিয়া।
পাসপোর্টের ছবির সঙ্গে কিশোরী বধূর স্বামীর চেহারার তেমন মিল নেই। তারপরেও আমি এগিয়ে গেলাম। যুবকের কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম, তুমি সুরুজ মিয়া? যুবক হ্যাঁ সূচক মাথা নাড়ল। তোমার পাসপোর্ট পাওয়া গেছে, কিছুক্ষণের মধ্যে আমার হাতে চলে আসবে, চিন্তা করবে না। এত বেখেয়াল কেন? পুরো দলটায় প্রাণ ফিরে এলো। গ্রুপ লিডার মেঝে থেকে উঠে দাঁড়াতে দাঁড়াতে বললেন, স্যার, আপনি এই হারামজাদা পোলার গাল বরাবর একটা থাপ্পড় দেন। বিয়ার পরে খালি বউ নিয়ে আসে, দুনিয়ার দিকে খেয়াল নাই। চোখের পাতি না ফেলাইয়া বউয়ের দিকে চায়া থাকলে পাসপোর্ট তো মিসিং হইবই, দেন থাপ্পড়। আমি দিলাম থাপ্পড়। এই প্রথম থাপ্পড় খেয়ে কেউ একজন আনন্দে হেসে ফেলল। আমি বললাম, সুরুজ মিয়া, সবার কাছ থেকে বিদায় নাও, ইমিগ্রেশনে ঢোকার টাইম। সুরুজ মিয়া বলল, স্যার পাসপোর্টটা? আমি বললাম, পাসপোর্ট যথাসময়ে পাবে, আগে ভাগে দিব আবার হারাবে। গ্রুপ লিডার বলল, অতি সার্থকতা কথা। পোলার গার বরাবর আর একটা থাপ্পড় দেন। আমি পাসপোর্টটা বের করে সুরুজ মিয়ার স্ত্রীর হাতে দিয়ে বললাম, শক্ত করে ধরে রাখো, শেষ মুহূর্তে স্বামীর হাতে দিবে। ধুম কান্না শুরু হয়ে গেল। গ্রুপ লিডার চিৎকার করে কাঁদছেন, তার হাহাকারে এয়ারপোর্টের বাতাস ভারী হয়ে গেল। ও আমার সোনা মানিক রে, আজ আমি গরিব অক্ষম বললা তোমারে বিদেশে পাঠাইতাছি। যে দুনিয়ার কিছু বোঝে না সে ঘরে নয়া বউ ফালাইয়া যাইতেছে বিদেশ। কেন অত গরিব হইলাম? আমার আদরের ধন চইলা যাইতেছে, আমি বাঁচবো কেমনে? সবাই কাঁদছে, কাঁদছে না শুধু কিশোরী বউটি। স্বামীর পাসপোর্ট হাতে এসে শক্ত হয়ে দাঁড়িয়ে আছে। আমার পেছনে কেউ একজন দাঁড়িয়েছেন। ঘাড় ফিরিয়ে দেখি একজন আমেরিকান পৌর। তিনি হাত বাড়িয়ে বললেন, I am Ferguson, hello. আমি বললাম, হ্যালো। সাহেব বললেন, এরা সবাই কাঁদছে কেন? এদের একজন বিদেশে চলে যাচ্ছে, সেই জন্য কাঁদছে। সুরুজ মিয়া স্ত্রীকে সঙ্গে নিয়ে এখন এসেছে আমার কাছ থেকে বিদায় নিতে। আমাকে জড়িয়ে ধরে কেঁদে বুক ভাসাচ্ছে। স্বামীর ব্যাকুল কান্না দেখে কিশোরী বধূও কাঁদতে শুরু করেছে। সাহেব বললেন, তুমি কি ওদের কোনো আত্মীয়? আমি বললাম, না। আমি তাকালাম সুরুজ মিয়ার স্ত্রীর দিকে। কাঁদতে কাঁদতে সে চোখ লাল করে ফেলেছে। মেয়েটির সামনে দীর্ঘ দিবস দীর্ঘ রজনীর বিচ্ছেদ। হে পরম করুণাময়, এই মেয়েটির বিচ্ছেদ যাতনা অসহনীয় করে দিও। মিলনে প্রেমীকে কখনো পাওয়া যায় না, তাকে পাওয়া যায় শুধুমাত্র বিরহে। জেটলেগের কারণে ফার্গুসন জুনিয়র কাহিল। তিনি এখন সিটে হেলান দিয়ে নিদ্রা যাচ্ছেন। আমার সঙ্গে তার কথাবার্তা তেমন হয়নি। তিনি গাড়িতে উঠেই আমাকে বলেছেন, আমার মেয়েকে অন্য একটা বাড়িতে আটকে রেখে তার অপছন্দের ছেলের সঙ্গে কেন বিয়ে দেওয়া হচ্ছে? আমি বললাম, আপনি তো নিজেই যাচ্ছেন, মেয়েকে জিজ্ঞাসা করে জেনে নেবেন। তিনি বললেন, যে ছেলেটির সঙ্গে জোর করে আমাকে বিয়ে দেওয়া হচ্ছে তার বিষয়ে তুমি জানো?
জানি। ছেলে সম্পর্কে আমাকে একটা প্রাথমিক ধারণা দাও। ছেলে ভালো, তার বুদ্ধিও ভালো। আইকিউ কত তা বলা যাচ্ছে না। আমাদের দেশে আইকিউ মাপার ব্যবস্থা নেই। ছেলেটার মনও ভালো, মানুষের দুঃখ কষ্টে ব্যথিত হয়। উচ্চ শ্রেণীর দার্শনিক চিন্তাভাবনা করতে ভালোবাসে। ছেলে কি করে? কিছুই করে না, ভ্যাবাগন্ড বলা যায়। তার সোর্স অব ইনকাম কি? এর ওর কাছে হাত পাতা, ভিক্ষাবৃত্তি বলতে পারেন। ফার্গুসনের চোখ থেকে ঘুম ঘুম ভাব উধাও হলো। তিনি অবাক হয়ে বললেন, ভিক্ষাবৃত্তি? ভিক্ষাবৃত্তিকে আমাদের সমাজ খুব খারাপভাবে দেখা হয় না। আমরা সবাই কোনো না কোনোভাবে ভিক্ষা করি। আমাদের রাষ্ট্র ভিক্ষুক রাষ্ট্র, দাতা দেশের ভিক্ষায় আমরা চলি। ফার্গুসন বিরক্ত গলায় বললেন, রাষ্ট্র আপাতত থাক, তুমি ছেলেটি সম্পর্কে বলো, আমি তার বিষয়ে জানতে চাই। আপনি কি জানতে চান? আপনি যা জানতে চান সবই আপনাকে জানাতে পারবো। ওই ছেলের নারী নক্ষত্র জানি। কিভাবে জানো? আমি সেই ছেলে, আমার নাম হিমু। আমি হ্যান্ডশেকের জন্য হাত বাড়ালাম। ধারণা করেছিলাম ফার্গুসন আমার আবেদন অগ্রাহ্য করবেন, তা করলেন না। হ্যান্ডশেক করতে করতে বললেন, I C.